হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, নতুন বছর শুরুর সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের মনে এক আশার আলো জ্বলে উঠেছে। সরকারি মহলে এখন সবচেয়ে আলোচনার বিষয় হলো, সবচেয়ে তুঙ্গে যে বিষয়টা হলো সেটা হচ্ছে অষ্টম বেতন কমিশন। এখন সরকারি কর্মচারীদের মনে একটাই প্রশ্ন যে এই অষ্টম বেতন কমিশন কবে কার্যকর হবে? আর সবথেকে আনন্দের বিষয় যেটা, এই অষ্টম বেতন কমিশনে কি বেতন দ্বিগুণ হবে? এই বিষয়টা একটা দারুণ প্রভাব ফেলেছে সরকারি কর্মচারীদের মনে, কারণ প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে একটু আশাবাদী। কারণ রিপোর্ট অনুযায়ী যা বোঝা যাচ্ছে তাতে নতুন বেতন কমিশন চালু হলে কর্মীদের মাসিক বেতন থেকে শুরু করে যারা অবসরপ্রাপ্ত আছেন, যারা পেনশন পান, এই সব দিকেই একটা বড়সড় বৃদ্ধি লক্ষ্য করা যাবে। তো অবশ্যই আপনাদেরকে জানাবো যে কমিশনের একটা প্রাথমিক বিশ্লেষণ এবং বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী ঠিক সরকারি কর্মীদের বেতন কত শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে, কারণ এই বৃদ্ধি বর্তমান বাজারের মূল্যবৃদ্ধির ওপর অনুমান করেই করা হচ্ছে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও একটা বিশেষ ভূমিকা রাখছে। তাই পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 8th pay commission 2026 সালে কি দ্বিগুণ হবে বেতন? অষ্টম পে কমিশন ও DA নিয়ে বড় আপডেট জানুন। নতুন বছর শুরুর সঙ্গে সঙ্গেই সরকারি কর্মচারীদের মনে আশার আলো জ্বলে উঠেছে। কেন্দ্রীয় সরকারি মহলে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হল অষ্টম বেতন কমিশন বা 8th pay commission. কবে থেকে এই নতুন কমিশন কার্যকর হবে এবং এর ফলে বেতন কাঠামোতে ঠিক কতটা পরিবর্তন আসবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি কার্যকর হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও এই নতুন বেতন কাঠামো বাস্তবে হাতে পেতে কর্মীদের কিছুটা সময় অপেক্ষা করতে হতে পারে, তবুও এর প্রভাব হবে সুদূর প্রসারী। রিপোর্ট বলছে, নয়া বেতন কমিশন চালু হলে কর্মীদের মাসিক বেতন থেকে শুরু করে অবসরপ্রাপ্তদের পেনশন সবকিছুতেই এক বড়সড় বৃদ্ধি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব বেতন বৃদ্ধির সম্ভাব্য পরিসংখ্যান। অষ্টম বেতন কমিশনের প্রাথমিক বিশ্লেষণ ও বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী সরকারি কর্মীদের বেতনে প্রায় 20 থেকে 35% পর্যন্ত বৃদ্ধি হতে পারে। বর্তমান বাজারের মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখেই এই বৃদ্ধির হার অনুমান করা হচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম মূল বেতন বা বেসিক পে 18,000 টাকা, তা বেড়ে প্রায় 30,000 থেকে 32,000 টাকা পর্যন্ত হতে পারে। এই পরিবর্তন কার্যকর হলে কর্মীদের জীবনযাত্রার মানে এক বড় পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। এবারে দেখে নেব ফিটমেন্ট ফ্যাক্টরের ভূমিকা। যে কোনো বেতন কমিশনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অষ্টম পে কমিশনেও এর ব্যতিক্রম হবে না। নতুন ফর্মুলা অনুযায়ী রিভাইজড স্যালারি বা সংশোধিত বেতন নির্ধারণের সমীকরণটি হবে basic pay into fitment factor. অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর যাই হোক, আপনার বর্তমান বেসিক পে যা হবে তার সঙ্গে ফিটমেন্ট ফ্যাক্টরটা গুণ হবে, সেটাই আপনার বেসিক পে হবে আগামীতে। এবার বিশেষজ্ঞদের মতে আসন্ন পে কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর 2.4 থেকে 3.0 এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই ফ্যাক্টর যত বেশি হবে, কর্মীদের হাতে আসা বেতনের পরিমাণও তত বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব DA সংযুক্তিকরণ নিয়ে কেন্দ্রের অবস্থান। সাধারণত দেখা যায় যখন কোনো নতুন বেতন কমিশন কার্যকর হয় তখন মহার্ঘ ভাতা বা DA মূল বেতনের সঙ্গে সংযুক্ত বা মার্জ করে দেওয়া হয়। অষ্টম পে কমিশনের ক্ষেত্রেও বেসিক পে এবং DA বা ডিআর অর্থাৎ Dearness Relief মিশিয়ে দেওয়া হবে কিনা তা নিয়ে জোর জল্পনা চলছে। তবে এই বিষয়ে কেন্দ্রীয় সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। সরকারের তরফে জানানো হয়েছে যে বর্তমানে বেসিক বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা অর্থাৎ DA এবং ডিআর যোগ করার কোনো প্রস্তাব তাদের বিবেচনায় নেই। অর্থাৎ এখনই DA মার্জার নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অষ্টম পে কমিশন বাস্তবায়নের পর DA এবং ডিআর এর কাঠামোতে যে পরিবর্তন আসবে তা নিশ্চিত। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। এই মুহূর্তেই বা এখনই বেসিক পের সঙ্গে DA বা ডিআর যোগ করার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের তরফে নেওয়া হয়নি। তবে অষ্টম পে কমিশনের বাস্তবায়িত হওয়ার পর এই DA এবং ডিআর এর কাঠামোতে পরিবর্তন আসবে সেটা নিশ্চিত। পাশাপাশি আপনাদের বেসিক পে বা মাসিক মূল বেতন কত হবে সেটা ফিটমেন্ট ফ্যাক্টরের উপরেই নির্ভর করছে, কারণ ফিটমেন্ট ফ্যাক্টরটা এখন আনুমানিক একটা ধরে রাখা হচ্ছে 2.4 থেকে 3.0 এর মধ্যেই থাকতে পারে বা থাকার সম্ভাবনা রয়েছে। তাই আপনার বেসিক পে যা হবে তার সঙ্গে এই ফিটমেন্ট ফ্যাক্টরের অনুপাতটা গুণ করলেই আপনার মাসিক মূল বেতন। তবে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।